বুনো লক্ষ্মী, বুনো লক্ষ্মী, বুনো লক্ষ্মী নয়, বুনো লক্ষ্মী। বিয়ের পর তোমাকে প্রথম ওই নামেই ডেকেছিলাম, বুনো লক্ষ্মী। পায়ে আলতা পরে হলুদ রঙের শাড়ি পরে তুমি পুকুর পাড় থেকে বাড়িতে ঢুকলে, আর আমি বলে উঠলাম বুনো লক্ষ্মী। তারপর সেদিন বাসর রাতে তোমাকে ওই নামে আবার ডাকলাম, বুনো লক্ষ্মী, বুনো লক্ষ্মী। তুমি বললে, ধুর, লক্ষ্মী আবার বুনো হয় নাকি? আমি বললাম, হ্যাঁ হয়। তুমি বললে, এই বরটা যা বকতে পারে না। আমি বললাম, এই বর মানে তোমার আর কতগুলো বর? তুমি খুব হেসেছিলে। সব মনে আছে, সব। তারপর বিয়ের অনেক দিন পর তখন তুমি সংসারে গিন্নি হয়ে উঠেছ, সত্যি বুনো লক্ষ্মী তুমি। আমাদের বাড়িতে সকালবেলা একদিন পুলিশ এলো। আমি তখন দিন বদলের নেশায় এক আগ্নেয় পথের প্রতীক। ভাবলাম পুলিশের কাছে আত্মসমর্পণ করব, কিন্তু তুমি বললে না, তুমি একজন বিপ্লবী, তুমি আত্মসমর্পণ করবে কেন? তুমি যাও তাদের ঘরে দরজা বন্ধ করে বসো, আমি দেখছি। তুমি সেদিন শান্ত দৃঢ়ভাবে পুলিশদের মুখোমুখি হলে। পুলিশ আমাদের একতলার সব কটা ঘর তন্ন তন্ন করে খুঁজল। তারপর ওরা তল্লাশি নেওয়ার জন্যে দোতলায় উঠল। তুমি ওদের পিছন পিছন দোতলায় উঠে এলে। তারপর বললে, দেখুন দেখুন, এই ডান দিকের ঘরে দেখুন, এখানে আছে। ও এখানে নেই, তাহলে দেখুন বাঁ দিকের ঘরে দেখুন, ওখানেই থাকবে, ওখানেই আছে। ও ওখানে পেলেন না, তাহলে চলুন দক্ষিণের ঘরে আছে। পুলিশ কোনো ঘরেই আমাকে পেল না। তারপর তুমি অবাক করে দিয়ে বললে, ও ছাদের ঘরে লুকিয়ে আছে, চলুন ছাদের ঘরে চলুন। আমি তখন সত্যি ছাদের ঘরে দরজা বন্ধ করে পিঠ ঠেকিয়ে হাতে পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছি। ওরা এলে গুলি করে ওদের শেষ করে দেবো, তারপর নিজে আত্মহত্যা করব, কিন্তু আত্মসমর্পণ করব না।
তোমার কথা শুনে পুলিশের যে বড় কর্তা এসেছিল তার একটু সন্দেহ হলো। একজন আসামির স্ত্রীর কাছ থেকে এরকম সত্যবাচনের সত্যতা বিশ্বাস করা ওনার জন্য খুব কঠিন হয়ে পড়েছিল। তাই উনি বললেন, না, ওসবের কোনো দরকার হবে না, আমরা যাচ্ছি, বলে ওনারা চলে গেলেন। কিন্তু কিন্তু দিন আর বদলালো না, সময় পাল্টে গেল। আমাদের দুই ছেলে রজত আর রতন পড়াশোনা করতে বিলেতে চলে গেল। কিন্তু আমি আজও ভাবি, সেদিন তুমি যদি না থাকতে আমি হয়তো আত্মসমর্পণ করতাম। তাতে তাতে আমার বিপ্লবী সত্তার খুব ক্ষতি হয়ে যেত। তুমি তো তা আমাকে করতে দাওনি। আমি তো সেদিন আত্মসমর্পণ করিনি। আজ যেন আমাদের সমাজটা কিরকম অন্যরকম হয়ে গেছে। এত এত বিভেদ সৃষ্টি হয়েছে মানুষে মানুষে, তার উপর চাকরি নেই, বাকরি নেই, শিক্ষা নেই। আমাদের মধ্যে সেরকম কোনো বিপ্লবই নেই। তাই আজ তোমার মতো বুনলক্ষ্মীর অনেক দরকার। তাই আমার নামকরণ সেদিন সার্থক, বুনো লক্ষ্মী, বুনো লক্ষ্মী।